জয় গীতা, জয় গীতা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রেয়ান দ্রব্যময় যজ্ঞ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বম কর্ম খিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্তিতে। অর্থাৎ হে পার্থ, দ্রব্যময় যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, আর জ্ঞানেতেই সমস্ত কর্ম পরিসমাপ্তি ঘটে। যথায় ধাম শ্রী সমিতাগ্নি ভস্মসাৎ করতে অর্জুন, জ্ঞানাগ্নি সর্বকর্মে ভস্মসাৎ করতে তথা। অর্থাৎ হে অর্জুন, প্রজ্বালিত অগ্নি যে রূপে সমস্ত কাষ্ঠকে ভস্মসাৎ করে, জ্ঞানরূপ অগ্নি সমস্ত কর্মকে সেই রূপে ভস্মসাৎ করে থাকে। তদবিধি প্রণিপাতেন পরিপ্রশ্নের সেবায় উপদেশ শান্তিতে জ্ঞানম জ্ঞানী নস্ততত্ত্বদর্শিন। অর্থাৎ প্রণিপাত, জিজ্ঞাসা, সেবার দ্বারা সেই জ্ঞান তুমি লাভ করো, তত্ত্বদর্শীগণ তোমাকে সেই উপদেশ দিবেন। হরে কৃষ্ণ। চাতুর্বর্ণং মায়াসৃষ্টং গুণ কর্ম বিভাগস্য তস্য কর্তানাম বিমাম বিদ্য কর্তানাম অহমব্যম। অর্থাৎ গুণ কর্মের বিভাগ দ্বারা আমি চারটি বর্ণকে সৃষ্টি করিয়াছি, আমি এর স্রষ্টা, তবুও আমাকে অকর্তা ও অভ্যয় বলিয়া জানিবে অর্জুন। এবং বহুবিধা যজ্ঞ বিদতা ব্রহ্মণের মুখে কর্মজান বিদিতান সর্বান এবং জ্ঞাতবা বিমুক্ষুষে। বেদে এরূপ বহু যজ্ঞের কথা উল্লেখ রয়েছে, সেসব কর্মজ বলিয়া জানিও, এসব করেও তুমি মুক্ত হইতে পারবে অর্জুন। অর্জুনকে এরকম উপদেশই দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।